হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের ফোনপের ইউপিআই আইডি ভুলে গিয়ে থাকেন বা ইউপিআই পিনকে আপনি রিসেট করতে চান, সেটা কিভাবে খুব সহজে করে নিতে পারবেন। অনেকেই বন্ধুরা ফোনপেতে ইউপিআই আইডিটা ক্রিয়েট করে, ইউপিআই আইডি ক্রিয়েট করার পর সেই ইউপিআই আইডিটা ভুলে যায় এবং সেই আইডিটা ভুলে গেলে আপনাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে, কারণ আপনি কোনো পেমেন্টই করতে পারবেন না। তো আপনার phone pe ইউজ করার জন্য ইউপিআই আইডি খুবই দরকারি। ইউপিআই আইডি আপনাকে ক্রিয়েট করতে হলে বা আপনার পুরনো যে ইউপিআই আইডিটা ছিল সেটাকে রিসেট করতে হলে আপনি কিভাবে খুব সহজে করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যখন phone pe ওপেন করবেন, এরকম ইন্টারফেসে আপনার সামনে ফোনপেটা ওপেন হবে। phone pe ওপেন হওয়ার পর ওপর দিকে দেখুন আপনার যে লোগো আইকনটা থাকবে বা আপনার যে প্রোফাইল পিকচারটা থাকবে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন পেমেন্ট মেথডস এই যে অপশনটা পাবেন, এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট, ইউপিআই লাইট অনেক কিছু অপশন আছে। এখানে ব্যাংক অ্যাকাউন্টের অপশনে আমি ক্লিক করছি। এই অপশনে ক্লিক করার পর আমার এখানে দুটো ব্যাংক অ্যাড করা আছে। আপনার যদি একটা, দুটো, তিনটে, চারটে যাই থাক, সেই ব্যাংক কটা দেখাবে এবং আপনি যেই ব্যাংকটা ইউপিআই আইডিটা ভুলে গেছেন সেই অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই অ্যাকাউন্টে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে দুটো অপশন আমাদের সামনে চলে এসেছে। এখানে দেখুন রিসেট UPI pin, রিসেট আর হচ্ছে চেঞ্জ, এই দুটো অপশন আপনার সামনে দেবে। এবার আপনি যদি এটাকে চেঞ্জ করতে চান, চেঞ্জ করতে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার পুরনো ইউপিআই পিনটা মনে রাখতে হবে, থাকতে হবে। এবার আপনি যদি পুরনো ইউপিআই পিনটা ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে রিসেট অপশনে ক্লিক করতে হবে। রিসেট অপশনে ক্লিক করার পর এখানে দেখুন Aadhaar number link with bank আর নিচে ডেবিট এটিএম কার্ড, আপনি এটিএম কার্ড দিয়ে ইউপিআই পিনটা রিসেট করতে পারবেন। তো সেকেন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্রসেস করব। এখানে দেখুন বন্ধুরা, আমার যেটা ইন্ডিয়ান ব্যাংক এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে ডেবিট কার্ডের লাস্ট 6টা সংখ্যা চাইছে, মানে ডেবিট কার্ড নাম্বার চাইছে এবং ভ্যালিড ডেটটা চাইছে। তো এখান থেকে কার্ড নাম্বার এবং ভ্যালিড ডেটটা আমি এখান থেকে বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমাদের ডেবিট কার্ড নাম্বার এবং ভ্যালিডটা বসানো হয়ে গেছে। এবার এখান থেকে প্রসিডে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে একটা ওটিপি আসবে। আমার ফোনে অলরেডি ওটিপিটা চলে এসছে। ওটিপি আসার পর এখান থেকে রাইট অপশনে ক্লিক করে দেবো। রাইট অপশনে ক্লিক করার পর এবার দেখুন আপনাকে 4টে সংখ্যার ডিজিট UPI pin, 4 ডিজিটের UPI pin সেট করার জন্য বলছে। এবার আপনার যে নাম্বারটা আপনি মনে রাখতে পারবেন খুব সহজে, তেমনই 4টে সংখ্যার নাম্বার আপনি এখানে দিয়ে, 4টে সংখ্যার নাম্বার দিয়ে আপনি ইউপিআই পিনটাকে রিসেট করে নিতে পারেন। আমি এখানে 4টে সংখ্যা দিয়ে নেব। 4টে সংখ্যা আপনার দেওয়ার পর এখান থেকে রাইট অপশনে ক্লিক করব। এই 4টে সংখ্যাকে আবার কনফার্ম করতে হবে। এখান থেকে আবার আমি কনফার্ম করে নিচ্ছি।
কনফার্ম হয়ে গেলে এবার আমি রাইট অপশনে ক্লিক করে দেবো। রাইট অপশনে ক্লিক করে দিলেই আমাদের বন্ধুরা ইউপিআই পিন নতুন সেট হয়ে যাবে এবং সেই ইউপিআই পিন ইউজ করে আমরা ফোনপের মাধ্যমে টাকা ট্রানজ্যাকশন করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার ইউপিআই পিন ভুলে গিয়ে থাকলে আপনি আপনার ইউপিআই পিনকে রিসেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।